আপনারা জানেন যে বিভিন্ন সংবাদপত্র, ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমরা আপনারা জানতে পেরেছেন যে সর্বভারতীয় মেডিকেল যে প্রবেশিকা পরীক্ষা NEET, এই NEET পরীক্ষার ফল প্রকাশ হওয়ার কথা ছিল চোদ্দোই জুন, কিন্তু NEET কর্তৃপক্ষ খুব তাড়াতাড়ি করে চৌঠা জুন, যেদিন ভারতবর্ষের লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হতে যাচ্ছিল, সেই দিন তাড়াহুড়া করে এই নিটের রেজাল্ট প্রকাশ করেছে। পরবর্তীকালে আমরা দেখতে পেয়ে দেখতে পেয়েছি এই নিটে ব্যাপক কেলেঙ্কারি হয়েছে, যে সর্বোচ্চ নম্বর সাতশো বিশ সাতশো বিশ পেয়েছে ছশো সাতষট্টি জন। এর মধ্যে একই সেন্টারে ছয়জন ছাত্র সাতশো বিশে সাতশো বিশ পেয়েছে। পরবর্তী সময়ে ইনকোয়ারি বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারা যায় যে এই নিটে ব্যাপক আর্থিক কেলেঙ্কারি হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সরকার এটাকে স্বীকার করেছে। স্বীকার করে সরকার কিন্তু এই NEET পরীক্ষা ফল প্রকাশ বাতিল করে নাই, কিন্তু NEET পিজির যে পরীক্ষা, এই পরীক্ষাটা বাতিল করে দিয়েছে। কারণ কারণ কি এটা আমরা বুঝতে পারি নাই। তাই আমরা All India Save Education Committee সারা ভারতবর্ষব্যাপী এই যে সর্বভারতীয় এই যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, যে যে পরীক্ষার মাধ্যমে ডাক্তার তৈরি হবে, এদেশের গরিব মেহনতি মানুষের চিকিৎসা করবে, মানুষের বাঁচা মরার যেখানে প্রশ্ন জড়িত, সেই ডাক্তারি পরীক্ষায় যদি এত ব্যাপক কেলেঙ্কারি হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? গরিব গরিব ঘরের যে শিক্ষিত, যারা কোয়ালিফাইড, যারা কোয়ালিটি আছে, গুণ আছে, তারা মেধাসম্পন্ন, তারা ডাক্তারি পড়তে পারবে না। অথচ এই যে পয়সার বিনিময়ে তারা যারা থার্ড ন্যূনতম যোগ্যতা নিয়ে তারা ডাক্তারি পড়ে আসবে এবং মানুষ তারা আমাদের পরিষেবা কী দেবে? এই তারই প্রতিবাদে সারা ভারতবর্ষে আমরা All India Save Education Committee সাতাশে জুন থেকে তেসরা জুলাই পর্যন্ত আমরা প্রতিবাদ সপ্তাহ পালন করছি। এরই অঙ্গ হিসেবে ত্রিপুরা সেভ এডুকেশন কমিটি আমরা এখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করেছি। ধন্যবাদ।
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে আঠেরোতম শিক্ষা মেলা এডিউ মিলিউ টোয়েন্টি টোয়েন্টি ফোর। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাব্রুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ আট এবং নয়ই জুন চিলড্রেন্স।